এই যে প্রতিটা শাড়ি একদম হাই কোয়ালিটি, ঠিক আছে। এই যে বডিটা ডিজাইনের ভাই আমাদের কোনো শেষ নেই, হাজার হাজার কাপড়, হাজার হাজার ডিজাইন। এই যে আরেকটা কাপড়, প্রতিটা ডিজাইনই আমাদের ইউনিক ডিজাইন, ঠিক আছে।
রংকশ কালার গ্যারান্টি হবে?
কালার 100% বাই গ্যারান্টি। এই যে শাড়িটা, এই যে এটা হলো আঁচল, এটা হলো বডি। সর্বনিম্ন আপনারা 6 পিস আমাদের থেকে নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই যে এটা হলো আরেকটা শাড়ি, হ্যাঁ, এটাও 550 টাকা। সিল্কের শাড়ি নতুন আরেকটি ডিজাইন, এটা কিন্তু 14 হাত ব্লাউজ পিস সহ। সিল্কের শাড়িগুলা যে কতটা সুন্দর, মানে এই শাড়িগুলা পুরান হয় না, মানে অনুষ্ঠানের থেকে তো সব জায়গায় এই শাড়িগুলা ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
ভেজিটেবল কালার শাড়ি মোমবাটিকের এই যে শাড়িগুলা একদম অসাধারণ কালার এবং রং কষ 100% গ্যারান্টি। যারা এখনো বেকার আছেন তরুণ ভাই বোনেরা, তারা আমাদের এই শাড়িগুলা সর্বনিম্ন 6 পিস নিয়ে আপনারা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। আপনাদেরকে যতটা সহযোগিতা করা দরকার আমরা আপনাদেরকে ততটা সহযোগিতা করব অবশ্যই। এই যে এগুলো হলো সুতির মধ্যে দেবদাস কোয়ালিটি।
দেবদাস। আচ্ছা
তারপরে এই সাইডে সিল্কের থ্রি পিস, সিল্কের শাড়ি, সুতি বাটিক থ্রি পিস, মানে অল আইটেম আছে। এমনের আমাদের আরো 5-7টা গোডাউন আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাপড় তৈরি হয়, তারপর নিজস্ব ফ্যাক্টরিতে রং করা হয়, সব আমাদের নিজস্ব। আপনারা আমাদের থেকে হ্যাঁ যে রেটটা পাইবেন সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা, আপনারা হচ্ছেন মাদার হোলসেলার
আমাদের এই শাড়িগুলা আমার এই শোরুম থেকে বান্টি বাজারে অনেক দোকানে নিয়ে বিক্রি করে, ঠিক আছে। আমাদের ঠিকানাটা হলো বান্টি বাজারে। আমাদের মার্কেট হলো হান্নান সিটি প্লাজা, এটা হলো যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ, মায়ের আঁচল ফেব্রিক্স।
দোকানের নাম কি আপনাদের? মায়ের আঁচল ফেব্রিক্স। দর্শক, তারপরে যদি না চিনতে পারেন মার্কেটের সামনে এসে কিন্তু কল দিবেন, বাইরে রিসিভ করে নিয়ে আসবে। ওকে ভাই, শুরুতে কি দেখাবেন?
এই যে আমাদের এই যে এই শাড়িটা দেখেন, দেবদাস কোয়ালিটি বাটিকের, কালার 100% বাই গ্যারান্টি।
রংকশ কালার গ্যারান্টি হবে?
এই যে শাড়িটা, এই যে এটা হলো আঁচল, এটা হলো বডি। এই শাড়িটা আপনার 550 টাকা, ব্লাউজ পিস আলাদা থাকবে।
550 টাকা।
মানে এই শাড়িটা মানে খুবই সুন্দর এবং মানে কালার এবং 100% গ্যারান্টি। কাপড়ের বড়টা এই দেখেন বিশাল বড়, ঠিক আছে।
কয় হাত এটা?
এটা 12 হাত, 12 হাত প্লাস থাকবে প্রতিটা শাড়ি।
12 হাত। আচ্ছা, কয়টা কালার হবে এই শাড়িটার?
এটার অনেকগুলা কালার হইব, পাঁচটা কালার হবে, প্রতিটা ডিজাইনের 5টা কালার। এই যে এটা একটা ডিজাইন, আর এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা, কি যেন পড়ে গেল ভাইয়া, এটা কি?
এটা ব্লাউজ পিসটা শাড়ির, হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিস সাথে থাকবে।
এই যে এটা হলো আরেকটা শাড়ি, হ্যাঁ এটাও 550 টাকা। আর এই যে এই শাড়িগুলার যে ডিজাইনগুলা, হ্যাঁ এই ডিজাইনগুলা আবার এই যে এই 650-এর যে কাপড়টা, এটা হলো প্রাইড কটন 80-80 কাপড়ের, আর ওইটা হলো 60-80 কাপড়ের, ঠিক আছে।
80-80 কাপড়। আচ্ছা, আর সবগুলোই তো পিওর সুতি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটার ব্যবসার যে এটা হলো আপনারা এই যে এই কাপড়টা যারা পাইকারি বিক্রি করে তারা অনেক সময় এই 650 আর 550-এর কাপড়টা মিক্সার করে পরে বিক্রি করে আর কি, কিন্তু ওইটা ঠিক না, ঠিক আছে?
আচ্ছা, মানে দামি কম দামি একসাথে মিক্স করে বিক্রি করে মানে।
মিক্সার করে বিক্রি করে, কিন্তু এই কাপড়টা আপনার দেখলে বোঝা যাবে না কোনটা 650 কোনটা 550, কিন্তু
আচ্ছা, তো পাইকার ভাইরা বোঝার কোনো সিস্টেম আছে নাকি যে এটা দামি এটা কম দামি?
না, এমনি যারা নতুন ব্যবসা করে তারা সিস্টেম নাই, কিন্তু যারা আমাদের থেকে আইসা নিবে তাদেরকে আমরা পার্থক্যটা বুঝাই দিব, ঠিক আছে?
বোঝাই দিব। আচ্ছা,
এই যে এটা হলো 650-এর, ঠিক আছে? এই যে এটা হলো আঁচল, এই যে বডি, এটাও একদম মানে 80-80 কাপড়।
650-এর
আর এটা হলো আপনার দেবদাসের, ওই 550-এর যেটা দেখাইছি ওইটাও দেবদাসের, কিন্তু আমাদের থেকে ভাই যে রেটটা আপনারা পাইবেন এটা সারা বাংলাদেশেও কোথাও পাওয়া সম্ভব না।
80-80 কাপড় হবে,
এটা হলো 80-80 কাপড়ের প্রাইড কটনের আপনার ভেজিটেবল কালার শাড়ি, মোমবাটিকের। এই যে শাড়িগুলা একদম অসাধারণ কালার এবং রং কস 100% গ্যারান্টি। এগুলো হলো 700 টাকা করে।
700 টাকা করে।
হ্যাঁ, আপনারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমাদের সাথে পরিচিত হন নাই, আমাদের দোকানে আসেন নাই, তারা আমাদের দোকানে আসবেন, ভিজিট করবেন, বুঝতে পারবেন। আর যারা এখনো বেকার আছেন তরুণ ভাই বোনেরা, তারা আমাদের এই শাড়িগুলো সর্বনিম্ন 6 পিস নিয়ে আপনারা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। আপনাদেরকে যতটা সহযোগিতা করা দরকার আমরা আপনাদেরকে ততটা সহযোগিতা করব অবশ্যই।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন মিলে 6 পিস নিতে পারবে, হ্যাঁ?
আপনি সব ডিজাইন মিলে সব আইটেমের থেকে আপনারা আমাদের থেকে সব আইটেমের থেকে, যেমন সুতি সিল্ক এক পিস নিলেন, সিল্কের এক পিস নিলেন, ভেজিটেবল কালার এক পিস নিলেন, দেবদাসের 650-এর একটা নিলেন, 550-এর একটা নিলেন, এগুলা সবগুলো আপনারা নিয়ে আপনারা স্যাম্পল করে আপনারা আপনাদের এলাকার দোকানে আপনারা পাইকারি সেল দিতে পারবেন।
কুরিয়ারে দিবেন? হ্যাঁ।
আমরা হলাম একদম সরাসরি ফ্যাক্টরি থেকে, মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাপড় তৈরি হয়, তারপর নিজস্ব ফ্যাক্টরিতে রং করা হয়, সব আমাদের নিজস্ব। আপনারা আমাদের থেকে হ্যাঁ যে রেটটা পাইবেন সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা, আপনারা হচ্ছেন মাদার হোলসেলার।
আমাদের এই শাড়িগুলা আমার এই শোরুম থেকে বান্টি বাজারে অনেক দোকানে নিয়ে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা
আপনারা যারা দূরবর্তী অবস্থান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কুরিয়ারেও মাল পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, 6 পিস তো কুরিয়ারে নিতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে,
আর কেউ চাইলে তো হোম ডেলিভারিও দিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া সম্ভব
আচ্ছা, আর রং কস কালার গ্যারান্টি 100% তো পাবেন।
100%। আপনার যদি এক কোষ রং যায় তাহলে আমাদেরকে সাথে সাথে ফোন দিবেন, মাল ব্যাগে পাঠিয়ে দিবেন, ওই মাল ইউজের দরকার নাই।
আচ্ছা, যদি কোনো ধরনের প্রবলেম হয় ছিঁড়া পাটা পরে এগুলা তো চেঞ্জ করে দিবেন,
যে কোনো সমস্যা আপনি যদি আমাদের থেকে মাল নেন 6 মাস পরেও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি যদি ব্যবসা না করতে চান তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই মাল আমাদেরকে ব্যাক করে দিবেন, আমরা ওই বিষয়ে ব্যবস্থা নিব, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে। আচ্ছা, মানে বিক্রি না হলেও আপনারা কিন্তু চেঞ্জ করে নতুন নতুন যে ডিজাইন আছে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এই যে এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হলো একদম আনকমন। হ্যাঁ, এই শাড়িটা সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে ইউনিক শাড়ি আর কি। এটা হলো সিল্কের, মানে এটা একদম মানে আনকমন শাড়ি, ঠিক আছে। এটা হলো সিল্কের শাড়ি।
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ,
এটার আমরা প্রাইসটা না বলি, এটা আমাদের একটা নতুন কোয়ালিটি তো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং নাম্বারে ফোন দিয়ে আপনারা আমাদের এই শাড়িটার প্রাইস জানতে পারবেন।
ইমোতে। আচ্ছা,
এটা হলো মোমবাটিকের সিল্কের শাড়ি।
সিল্কের শাড়ি। ওকে, তারপর?
আর এই যে আরেকটা শাড়ি, এটা হলো মোমবাটিকের ভেজিটেবল কালার শাড়ি। এই যে শাড়িগুলা মানে এক একটা শাড়িতে যে তুলির কাজগুলা একদম আনকমন, ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে। হ্যাঁ,
হ্যাঁ, মানে ডিজাইনের ভাই আমাদের কোনো শেষ নেই, হাজার হাজার কাপড়, হাজার হাজার ডিজাইন। এই যে আরেকটা শাড়ি ভাই, মানে এই যে এটা হলো আঁচল, এটা হলো বডিটা। হ্যাঁ, মানে এক একটা শাড়ি যে মানে কি পরিমাণ কালার, মানে আর কি পরিমাণ সুন্দর আর কতটা যে বড়, এগুলো আপনারা আইসা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
বডিটা। আচ্ছা
আমাদের সাথে যে আপনাদের ফোন দিলেই শাড়ি বা কিছু নিতে হবে এমনটা না, আপনারা ফোন দিয়ে আমাদের এই কাপ প্রোডাক্টটা সম্পর্কে ধারণা নিতে পারবেন এবং কিভাবে এটা বিক্রি করতে পারেন, কি বিষয় আসে এগুলো আমাদের থেকে যা জানতে পারবেন আপনারা, ওইটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কিন্তু ভিডিও কলে এক এক করে দেখে ডিজাইন এবং দামগুলো জানতে পারবেন আপনারা সিল্কের শাড়ির।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়াদের এখানে কিন্তু আসলে অসংখ্য শাড়ির ডিজাইন রয়েছে এবং কালার রয়েছে। এটা কি শাড়ি?
এই যে আরেকটা, এটা হলো মোমবাটিকের ভেজিটেবল কালার, ঠিক আছে।
Vegetable colour.
এটা সিল্কের শাড়ি, মানে সিল্কের শাড়িগুলা যে কতটা সুন্দর, মানে এই শাড়িগুলা পুরান হয় না, মানে অনুষ্ঠানের থেকে তো সব জায়গায় এই শাড়িগুলা ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর?
এই যে আরেকটা শাড়ি, এটা হলো মোমবাটিকের আরেকটা ভেজিটেবল কালার শাড়ি। এই শাড়িগুলো যদি আপনারা সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন মায়ের আঁচলের প্রতিটা প্রোডাক্টই হাই কোয়ালিটির, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্ট একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, আর কাপড়ও কিন্তু খুব আরামদায়ক হবে।
মানে আপনারা যদি আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটার দামের তুলনায় যে মানটা কতটা ভালো। এই কাপড়টার উপরে সারা বাংলাদেশে কোনো সুতির, মানে সুতির সাথে সিল্কের মিশ্রণের সারা বাংলাদেশে কোনো কাপড় হইব না, এতটা হাই কোয়ালিটির কাপড়।
আচ্ছা,
এই যে আরেকটা কাপড়, প্রতিটা ডিজাইনই আমাদের ইউনিক ডিজাইন, ঠিক আছে।
নতুন নতুন ডিজাইন হবে,
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ডিজাইন আপনারা যদি মানে আমাদের এই যে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হলো আমাদের এই সপ্তাহের কিছু নতুন ডিজাইন, কিন্তু আপনারা আয়সা আপনারা তখনকার মনে করেন আজকে থেকে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে ভিডিওটা দেখতেছেন, তখন কিন্তু এই ডিজাইনগুলো থাকবে না। কিন্তু এই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট মেরা পাঠায়া আবার আমাদের থেকে অর্ডার দিয়া বানায় নিতে পারবেন।
বানায় নিতে পারবে। আচ্ছা
কিন্তু আবার এই শাড়িগুলা যদি মনে করেন যে আবার এই ভিডিওটা 15 দিন বা 20 দিন পরে দেখেন, তখনকার যে নতুন ডিজাইন ওইগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের থেকে নিতে পারবেন। এই যে আরেকটা শাড়ি, এটা কিন্তু খুব ভাইরাল শাড়ি, ঠিক আছে। আঁচল, বডি।
বডি। আচ্ছা
আমাদের প্রতিটা শাড়ি এক একটা থেকে এক একটা দেখার মতো। কুচি মানে কুচির থেকে দইরা পায়রাচোল মোমবাটিকের বাটিকের জগতে এমন কোনো কাপড় নাই যে মায়ের আঁচল ফেব্রিক্সে নাই। আর এই কাপড়গুলার যে রেটটা আপনারা পাবেন, এই রেটটা সারা বাংলাদেশে কোথাও পাওয়া সম্ভব না ভাই।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে কিন্তু নতুন আরেকটা ডিজাইন।
এই যে প্রতিটা শাড়ি একদম হাই কোয়ালিটি, ঠিক আছে। এই যে বডিটা, এই যে এটা হলো আঁচলটা। এই যে প্রতিটা শাড়িতে এই যে তুলির কাজ করা আছে, তুলির কাজগুলো একদম সূক্ষ্ম, ঠিক আছে, একদম মানে আনকমন এবং সূক্ষ্ম কাজ। একটা রঙও তুলির থেকে বলের থেকে বের হয় নাই।
আচ্ছা, তারপর
এই যে আরেকটা শাড়ি, শাড়িগুলো আপনারা যারা পাইকারি এবং খুচরা যায় যে যেভাবে বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশে যারা যে কোনো জায়গায় আপনারা আমাদের মালটা পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন হবে।
আমরা তো আর ওই খুচরা মানে এমন না যে আরেকজন থেকে আইনা দিতে হইব, আমাদের সব নিজস্ব ফ্যাক্টরি। আপনারা যত হাজার পিস লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল টাইম মতো পেয়ে যাবেন। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন। যারা পাইকারি বিক্রি করেন, শোরুম আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে যতটা সাহায্য সহযোগিতা করা দরকার আমরা ততটাই করব। এই যে আরেকটা শাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে বডিটা।
বডিটা। আচ্ছা, চমৎকার চমৎকার কালার এবং ডিজাইনগুলো কিন্তু আপনারা পাবেন।
আর প্রতিটা শাড়ি সিল্কের 14 হাত, মানে আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন আমাদের থেকে আপনারা একটা শোরুম, একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার বাটিক আইটেমের, প্রিন্ট আইটেমের সব আমাদের থেকে পেয়ে যাবেন।
14 হাত,
আর কালারগুলা যে কি সেগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। মোবাইল মানে ক্যামেরায় ততটা হয়তো বুঝতে পারতেছেন না কালারগুলা যে কি, কিন্তু আইসা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত সুন্দর কালার কিভাবে কাপড়ে হয়।
মানে পছন্দ হওয়ার মতন ডিজাইনগুলা, কালারগুলা।
আর হ্যাঁ, আর কাপড়গুলা মানে এতটা সুন্দর এবং 14 হাত এক একটা শাড়ি, ঠিক আছে। আর প্রাইসটা যে কি থাকবে আপনারা আমাদেরকে ফোন দিয়া জানতে পারবেন যে এতটা রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে কোথাও পান কিনা।
এটা কি ব্লাউজের পিস সহ 14 হাত নাকি?
হ্যাঁ, ব্লাউজের পিস সাথে অ্যাটাচ করা থাকবে।
আচ্ছা
এটা হলো পায়রাচল ডিজাইন, বাদামি কালার, ভেজিটেবলের মধ্যে আর কি।
আচ্ছা, পায়রা চল জমিনটা এটা, হ্যাঁ,
এই আঁচল, হ্যাঁ, প্রতিটা আমাদের কাছে আপনারা মাল্টি কালার পায়রাচোল, তারপরে দেবদাসের এই যে এগুলো হলো সুতির মধ্যে দেবদাস কোয়ালিটি।
দেবদাস। আচ্ছা
তারপরে এই সাইডে সিল্কের থ্রি পিস, সিল্কের শাড়ি, সুতি বাটিক থ্রি পিস, মানে অল আইটেম আছে।
এমনের আমাদের আরো 5-7টা গোডাউন আছে যেগুলোর মধ্যে মাল ভরতে আপনারা যত হাজার পিস মাল চান তত হাজার পিস মাল আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। সর্বনিম্ন আপনারা 6 পিস আমাদের থেকে নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমরা আগে 10 পিসের নিচে মাল বিক্রি করি না, আপনাদের সুবিধার্থে এবং তরুণ ভাই বোনেদের জন্য আমরা এই সুযোগটা দিচ্ছি।
মাত্র 6 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা শাড়ি। আর কাপড়ের আপনার মানে শুধু শাড়ি না, আপনার বাটিক আইটেমের যা লাগবে সব আমাদের কাছে পাইবেন।
আচ্ছা, কেউ ডিজাইন দিলে তৈরি করে নিতে পারবে?
প্রিন্টের অবশ্যই যে কোনো ডিজাইন আমাদের মানে আমাদের হাত ছাড়া মানে বাটিকের কোনো নতুন ডিজাইন তৈরি হয় না।
হ্যাঁ,
আগে আমরা বানাই, তারপরে আমাদের দেখা মানুষ নকল করে, ঠিক আছে? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে প্রাইসটাই আমরা দিব সারা বাংলাদেশে কোথাও পাবে না, একদম পাইকারি রেট। আঁচল, এই যে বডিটা, হ্যাঁ
এটা হলো বডিটা। আচ্ছা,
আপনার এই যে আমাদের যে মায়ের আঁচল ফেব্রিক্সে আপনারা বাটিকের মানে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। মানে কাপড়গুলো খুবই আনকমন। আপনারা আইসা যদি দেখেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে, আপনাদের ধারণাটা বাড়বে যে আপনারা কোন প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতেছেন। এই যে আরেকটা শাড়ি, আঁচল, প্রতিটা শাড়িতে কি সুন্দর তুলির কাজ করা, একদম মনে করেন যে আনকমন আনকমন শাড়ি, এবং প্রতিটা শাড়ির মধ্যে তুলির কাজ করা আছে। এটা হলো কাঁধের অংশ, এটা হলো কুচি।
কুচি। আচ্ছা,
এই যে সিল্কের আরেকটা নতুন ডিজাইন, হ্যাঁ, সবুজের মধ্যে মাল্টি কালার। খুবই প্রতিটা শাড়ি আপনার বাটিকের একদম নিখুঁত কাজ করা, ঠিক আছে? আপনারা যারা বড় পরিসরে মাল নিতে চান, মানে অনেক পিস পাইকারি নিতে চান, তারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের মনের মতো ডিজাইন দেওয়াও তৈরি করে নিতে পারবেন। এই যে আরেকটা ভেজিটেবল কালার, খয়েরি কালার শাড়ি। আর আমরা আজকে ভাই প্রাইসটা, এই শাড়িটার প্রাইসটা না বলতে পারার জন্য দুঃখিত, কারণ এই শাড়িগুলো আমাদের যদি এখন প্রাইস বলে দেয় তাহলে আমাদের যে পাইকার বাইরে আমাদের থেকে মালটা নেয় তারা নিয়ে বিক্রি করতে একটু সমস্যা হবে। এই কারণে আপনারা সবাই দয়া করে আমাদেরকে ফোন দিয়া হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা আমাদের এই প্রাইসটা জেনে যেতে পারবেন।
জানিয়ে নিতে পারেন। আর নতুন কালেকশন তো, নতুন ডিজাইন, এর জন্য মানে আপনারা কিনে নিয়ে যাবেন, যদি প্রাইসটা সবাই যায় না যায় খুচরা, তাহলে কিন্তু বিক্রি করতে সমস্যা হবে।
আপনাদেরই বিক্রি করতে সমস্যা হবে, তাই আপনারা আমাদেরকে ফোন দিয়ে আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের সাথে মানে যোগাযোগ করে আপনারা বান্টি বাজার আসেন, বান্টি বাজার যদি আসেন আপনারা আমাদের এই মালটা যাচাই করেও নিতে পারবেন, দেখেও নিতে পারবেন। মনে করেন যে আপনাদের এই ব্যবসাটার প্রতি ধারণাটাও হইল। আর আপনারা আমাদের দোকানে একবার আসেন, এসে ভিজিট করে তারপরে মালটা নিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, এছাড়াও আরো নতুন নতুন অনেক ডিজাইন হবে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের অনেক দূরে অবস্থান তারা আমাদেরকে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে আপনারা তখনকার যে নতুন ডিজাইনগুলো ওইগুলা দেখে আপনারা নিতে পারবেন।